বিয়ের সময় তো বাপ কইছিল আমার মেয়ের কোনো অসুখ বিসুখ নেই, এখন দেখতেছি তাজা পাইছে। আর নাতি পুতিকে দিবেন না আমার একটা, না আমার মনে হয় শখ করে না।
অনেক পছন্দ, অনেক পছন্দ করে বিয়ে করছিস, তাই না? না বাবা, সমস্যা নেই, চল চল।
যেদিন বাবা হওয়ার ক্ষমতা রাখবা, আমাকে বাচ্চার মুখ দেখাইতে পারবা, সেদিন আমাকে আনতে যাও, বুঝলা?
এই মিমি শোনা, এই বাড়ি আর আমার ভালো লাগে না। এই বাড়ি ঘর দুই সবকিছু আমি জ্বালায় পুরা ছাই করে দেবো।
কি ব্যাপার তাসির, তুই এত রাগারাগি করে কই যাচ্ছিস?
আচ্ছা রাগারাগি করবো না কি জন্য কও? একটা কথা তোমার ঘরে কতদিন কওয়া লাগে? আচ্ছা তোমার ঘরে কি মনে কয় না যে নাতি নুতকার মুখ দেখবি? আচ্ছা তোমরা যদি এই বাড়ি থেকে চলে যাওয়ার পরে মনে করো কি যে এই বাড়ি ঘর দুই সবকিছু কিরা দেখি শুনে রাখবি? ওই পাড়া সাইফুল, সে আমার এক বছর পরে বিয়ে করছে, সে আমার সামনে দিয়ে ছাওয়াল পাল মনে করে আদর করতে করতে নিয়ে যায়। ওইটা দেখি আমার মনের মধ্যেও কয় যে আমার একটা ছাওয়াল পাল দরকার। শোনো মা, একটা কথা কই শোনো, তোমার এই বাইজি বোক আজকে দিনের মধ্যে বাড়ির তিন তাড়ায় দিবে, না হলে পরে কিন্তু এই বাড়ির তিন আমি চলে যাব। একটা কথা কয়া দিলাম।
আচ্ছা তুই যা, দেখতেছি আমি ব্যাপারটা।
এই বাড়ি ঘর দুই আমার কিচ্ছু ভালো লাগে না, আমার কাছে এই বাড়ি ঘর দুই যান না মনে হয়।
না ছেলেটা আসলে ঠিক কথাই কয়েছে, এর একটা ভিত করাই লাগবে আমার, দেখি কি করা যায়। এই যে নবাব জাদির মেয়ে, বসে বসে তো কাদা পাইছাও খালি, আর আমার ছেলেটা যে রাগ করে বাড়িতে বাড়া গেলে সে তোমার দেখা চোখে পড়ে না। না বিয়ের সময় তো বাপ কইছিল আমার মেয়ের কোনো অসুখ বিসুখ নেই, এখন দেখতেছি তাজা পাইছে। আর নাতি পুতিকে দিবেন না আমার একটা, না আমার মনে হয় শখ করে না যে নাতি পুতি নিয়ে একটু আদর যত্ন করি।
মা, আল্লাহ না দিলে আমি কি করব বলেন? সন্তান তো আর আমার হাতে নেই।
এই চুপ কর, তোর নাকে কাদার আমার দেখতে মন চায় না। আরে তোকে না কইছিলাম তোর বাপের খবর দিয়ে বাড়িতে আনিস, তো বাপ আসে না কিসের জন্য? আজকের ভিতরে যদি তোর বাপ এই বাড়িতে না আসে তো তোর কপালে দুঃখ আছে কয়ে দিলাম, সহ্য হয় না।
মা, আপনিও যদি না বোঝেন আমি আর কাকে বোঝাবো?
তাসিরের আব্বা,
হ্যাঁ,
তুমি কি কোনো জায়গায় বাড়াচ্ছ?
দোকানে যাচ্ছি। কেন?
দোকানে যাচ্ছ যাও, ছেলেরা যে রাগ মাগ করে বাড়া গেল সেটা সেসব তো তোমার চোখে পড়ে না। আর উনির কাছে গেলে, তোমার ওই বৌমার কাছে গেলে সারাক্ষণ খালি নাকে কাদা নাকে কাদা, আমার এসব আর সহ্য হয় না।
আচ্ছা, তোমাকে যে আমি বারবার বললাম যে ওর বাপে কাজ ফের কবে পারে, কি তুমি কওনি?
কই নিতে ওর বাপে আসার কথা বলছি সকালবেলা, বিকাল হয়ে গেলে পর্যন্ত বাপ আসলে না। আমি কেবল তোমার বৌমার সাথে কথা কয়ে আসলাম।
আসলে আসলে একদিন না কিচ্ছু হবে না এই বাড়িতে। শোনো, ওই কাজ ফের করার দরকার নেই, আমি দোকানে যাচ্ছি তো, ওই দিক দিয়ে যাওয়ার সময় ওর বাপে ক্যাম্প করে ঘাটা নিয়ে দিয়ে যাওয়া লাগে, আমার জানা আছে। তুমি এই দিক দাও, যেবা করেই হোক ওর বাপ যদি আজকে না আজকে এর ব্যবস্থা করে না, ওর কপালে দুঃখ আছে। দাঁড়াও দেখতেছি।
হ্যাঁ তাই করো, এই বউ আর এই বাড়িতে রাখা যাবে না, কথাটা মনে থাকে যদি। ভাল লাগে না আর, খালি কিছু কইলে পাইছে নাকি কাদা।
লতিফ ভাই, লতিফ ভাই,
আরে বেশ, আসেন আসেন আসেন, আরে ঘরের মধ্যে আসেন না কে?
না না ঘরের মধ্যে যাবো, আপনি এদিকে আসেন, আসেন।
হ্যাঁ, কি হয়েছে বিয়ে সাহেব, কি হয়েছে, এত চেঁচামেচি করতেছেন কে?
শোনেন, আপনার মেয়ে খবর পাঠায়নি আপনি?
না তো।
ও খবর দিয়ে পাঠায়নি তাই না? চোরের মনে পুলিশ পুলিশ তো, ওই জন্যই খবর দিয়ে পাঠায়নি। আচ্ছা, আপনার মেয়ে যে বাঁচিয়ে একথা বিয়ের আগে করে পারেননি আপনি?
হ্যাঁ, আমার মেয়ে ভাইজি এ তা কিরা করলে?
কিরা খুলে মানে? বিয়ে হলে আজ তিন বছর, বাচ্চা কাচ্চা আজ পর্যন্ত হলে না, বাঁচতে ছাড়া কি কব? শোনেন, আজকে বিকালের মধ্যেই আপনি যদি আপনার মেয়েকে এই বাড়িতে না নিয়ে আসেন তাহলে কিন্তু তালাক হয়ে ওই মেয়ে এই বাড়িতে চলে আসনি, কয়ে দিলাম।
এ কি করছেন মেয়ে সাহেব, আমার অত সুন্দর মেয়েটা
শোনেন শোনেন, আমি কোনো কথা শুনবে চাচ্ছি না ভাই, আমি কোনো কথাই শুনবে চাচ্ছি না। এই আপনার মেয়ের জন্যই আমার বাড়িতে মনে করেন সকালে তেন শুরু হয়, রাত পর্যন্ত কেলেদারি চলে, ঝামেলা চলে। কে আমি এটা সহ্য করবো কি কামে?
কি করছেন মেয়ে সাহেব, আমার ভালো মেয়ে আপনার আপনার
হ্যাঁ, আপনার ভালো মেয়ে সুন্দর করে নিয়ে আসে বাড়িতে মনে করেন বড় একটা সিকে বানায় ওই সিকে তুলে রাখেন। শোনেন, যা কয়ে গেলাম আজকে বিকালের মধ্যে করবেন, কথাটা মনে রাখেন।
আমার ভালো মেয়ে।
মা,
কি হয়েছে? থাক থাক, অত সারাম করা লাগবে না রে।
মা, আমি তাহলে চলে যাচ্ছি।
হ্যাঁ যান যান, যে কথাগুলি কইছি কানের মধ্যে গেছে তো, এই কথাগুলি যদি মনে থাকে।
বেন সাহেব, আমার মেয়েটাকে আমি নিয়ে যাচ্ছি, ডাক্তার দিয়ে দেখায় অসুখটা সারাই আবার নিয়ে আসবো। আয় মা, চল।
যাও যাও, আপদ বিদায় হইলে এইবার আমার জানটা একটু শান্তি পেলাম।
হ্যাঁ তাসির, তাহলে তো আপদ বিপদ বাড়ির থেকে দূর হয়েছে, আর তাহলে এখন কি করা যায় কত?
শোনো আব্বা, আমি একটা কথা কই, তোমার ঘরে পছন্দ মতো তো আমাকে তো বিয়ে দিলাই, দেখলে তো কি হইলে। আমি এবার চাচ্ছি কি আমার পছন্দ মতো আমি বিয়ে করতে, আর তোমরা কি কও?
আহ না, যদি তোর পছন্দ থাকে তাহলে সমস্যা নাই। তাসিরের মা তুমি কি কও?
না আমি করছি কি, ছেলে যা বোঝে তাই করবে দাও, ওর ভালো মন্দ ওই ভালো বোঝে।
আচ্ছা ঠিক আছে বাপ, তুই যেটা ভালো মনে করিস সেটাই কর।
আচ্ছা আব্বা, তাহলে আমি যাই।
আচ্ছা যাও। তাসিরের মা দেখছাও, তাসিরের আর মনটা কত ফুর্তি, মনটা দেখতেই ভালো লাগে তাই না?
ঠিকই কইছে, ছেলেটা এখন অনেক খুশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেই, ওর পছন্দ মতো বিয়ে করুক, দেয়া যাক এই বৌমাটা কিরকম হয় নাকি।
হ্যাঁ।
আমার সেই রকম খিদে লাগেছে, গোটা খাবার দাও।
আচ্ছা আসো, তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি খাবার দিচ্ছি।
হ্যাঁ দাও, চলো।
মিমি দাঁড়াও, তোমাকে কয়টা কথা বলবো। আমার ব্যাপারে তো তুমি সবকিছুই জানো, কোনো কিছুই তো তোমার কাছে আমি লুকাই নাই। এমন কিছু করো না যাতে আমার বাবা মা কষ্ট পায়। তুমি আমার বাবা মার দিকে একটু খেয়াল রেখো।
আরে তুমি এত চিন্তা করতেছো কেন? আমার নিজেরও তো বাবা মা আছে তাই না? তুমি এগুলো না একদম চিন্তা করো না। এখন বাসায় চলো, রাস্তা দাঁড়িয়ে কি সব কথা বলবা?
আচ্ছা ঠিক আছে চলো বসো। এইটা আমাদের ঘর।
এইটা তোমার বেডরুম?
হ্যাঁ, আজ থেকে আমরা এইখানেই থাকবো।
ওয়েট, মানে এখানে থাকবো বলতে, আচ্ছা তোমরা কি খেত নাকি?
মানে কি বলো তুমি এসব? খ্যাত হতে যাবো কেন?
আরে খেত না হইলে এত ছোট একটা রুম, তারপরে বিছানা এত শক্ত, এর উপরে তোমরা ঘুমাও কিভাবে?
কি বলো তুমি? এইটা তো অনেক নরমই আছে, আর আমাদের রুমটা তো অনেক বড়ই।
আচ্ছা তাসির, তুমি দেখো নাই আমি আমার বাবার বাসায় কেমন ছিলাম? ওর সাথে কি এটা যায় তুমি বলো? এখানে আমি কিভাবে স্টে করব?
আচ্ছা শোনো, এখানে কয়দিন থাকলে পরে এমনিতেই সবকিছু ঠিক হয়ে যাবে, তুমি একটু মানায় নাও না।
এই না না না, অন্তত আমি এই খ্যাত পরিবেশে থাকতে পারবো না, অসম্ভব। জাস্ট ভাবা যায় এখানে এখানে কিভাবে থাকবো আমি?
কি বলছো তুমি সব? মা, মা,
তাসির আসছিস তোরা?
হ মা। মিমি, এটা আমার মা।
মা ভালো তো। আচ্ছা যাই হোক, আম্মা আমাকে একটু প্লিজ গরম পানি করে দেবেন, মানে গলাটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। এই তোমার বাসায় তোমার কাজের বুয়া নাই তাই না? ঠিক আছে আপনি করে দেন, সমস্যা না, আপনি দিলে চলবে। তুমি বলো না কেন একটু গরম পানি করে দিতে?
মা যাও না একটু গরম পানি করে নিয়ে আসো।
ঠিক আছে।
এটা তুমি কি করলা?
কি করলাম, জাস্ট তোমার আম্মুকে একটু পানি গরম করে দিতে বলছি।
আচ্ছা আমি তোমাকে বললাম যে এটা আমার মা, তুমি সালাম করো, তুমি সালাম করলে না, উল্টা আরো করলে কি পায়ের উপর পা তুলে দিলে। আর প্রথম দিন এসে তুমি আমার মাকে দিয়ে পানি গরম করাচ্ছ, এটা কি তুমি ঠিক করলা?
তাসির, তোমাকে কি আমি মানে শুধু শুধু খ্যাত বলি? এখনকার ইয়াং জেনারেশন কেউ পায়ে হাত দিয়ে সালাম করে দেখছো কোথাও?
দেখো আমাদের এখানে এরকমই নিয়ম।
আমাদের বাড়িতে থাকতে হলে পরে আমাদের নিয়ম মেনেই চলতে হবে।
তাসির, তুমি কিন্তু খুব ভালোভাবে জানো আমি কেমন মেয়ে। আমার সঙ্গে আজাই করো, আঁকা বাঁকা কিছু করো না কিন্তু, বলে দিলাম। আচ্ছা তাসির, আমার ড্রেস চেঞ্জ করতে হবে, মানে এই এত ভারী ভারী গহনা জাস্ট অসহ্য। ওয়াশরুম কোথায়? আমি ফ্রেশ হয়ে আসতেছি।
আচ্ছা যাও।
ভাই সাহেব বাড়ি আছেন?
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো ঠিক চিনলাম না।
হ্যাঁ, আমাকে চিনবেন না, কাল আপনার ছেলে বিয়ে করে নিয়ে আসেনি?
হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়ে মিম।
ও ও আচ্ছা, বি সাহেব আসেন আসেন, ভেতরে আসেন আসেন আসেন।
হ্যাঁ, হ্যাঁ, চলেন চলেন চলেন।
এই বোমা, বোমা আসেন আসেন, বি সাহেব আসেন, বসেন। এই তাসিরের মা, তাসিরের মা, এই যে এটা হচ্ছে বৌমার বাবা।
এই তো। ও আসসালামু আলাইকুম বিয়ে সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এই যে বিন সাহেব, মিষ্টিটা নেন।
এসব কি দরকার ছিল বিয়ে সাহেব?
হ্যাঁ বসো।
মেয়ে জামাই দেখতেছি না।
হ্যাঁ এই তাসির, বোমা, এই তাসির।
আরে আব্বা, তুমি কখন আসছো?
এই তোমায় কিছুক্ষণ আগে আসছি।
তুমি কিছু সময় আসছো আর এখন আমি শুনতেছি।
আরে না, তোমার বাবা ও অন্যরকম করে বলতেছে, আসলো কিন্তু এই মাত্র।
হ্যাঁ, এই মাত্রই। তো ভালো আছিস তো মা?
এই আসি আব্বা।
আচ্ছা আচ্ছা। জানেন বিয়ে সাহেব, আমার মেয়েটা না বিয়ের কিছুদিন পরে হয়েছে, মানে বেশ কিছুদিন পর। একটা মাত্র মেয়ে তো খুব আদরে, ঠিক আছে। আমার মেয়ে হাত দিয়ে খায়নি, আমরা খাই দিয়েছি। এই অল্প কিছুদিন হলো হাতে খাওয়া শিখছে। আর সুন্দর পরিষ্কার ঝকঝকে কাঁচের গিলাস ছাড়া পানি খায় না, মানে মোটামুটি সবকিছু পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতেছে আমার মেয়ে, ঠিক আছে না মা?
আব্বা, তোমার মতো করে কিন্তু এরকম আমার কেউ ভালোবাসে না।
বাপের মতো কি কেউ হয় নাকি মা?
ও হ্যাঁ বি সাহেব, আপনার মেয়ে বোধহয় গরম পানি ছাড়াও খায় না, তাই না?
দেখেন বিয়ে সাহেব, আমার তো খেয়ালই নাই, গরম পানি করে রেখে দেবেন। হ্যাঁ,
আচ্ছা, খালি বসে বসে গল্পই করবা নাকি বি সাহেব আসলো তার জন্য একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করবা?
না না, এখন আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, তোমরা আসো।
আচ্ছা ঠিক আছে। বোমা যাও, বি সাহেবকে নিয়ে ঘরে যাও,
আচ্ছা আব্বা, চলো ভেতরে চলো।
আসে আসে।
যাও।
এই তুমিও আসো।
আচ্ছা যাও।
তাসির, তোর অনেক পছন্দ, অনেক পছন্দ করে বিয়ে করছিস তাই না? না বাবা, সমস্যা নেই, চল চল।
কত সময় ধরে ফোন দিতেছি, আজকে বাসায় আসুক তারপরে বোঝাবো। এই কই ছিলা, কই ছিলা তুমি?
কইছিলাম মানে আমি একটু বাজার পর গেছিলাম।
বাজারের উপরে গেলে কি বাসার কথা ভুলে যাও? কতবার ফোন দিচ্ছি তোমাকে আমি?
ওই দেখো আমার ফোনটা আসলে সাইলেন্ট করা তো এগারো বার কল দিছো।
আমি তোমাকে এগারো বার কল করছি, তুমি বুঝতেই পারো নাই। তাহলে তোমার মতো একটা মানে কেয়ারলেস মানুষের কাছে এর থেকে আর কি ভালো আশা করব আমি?
আহা মানে আমার ফোনটা তো সাইলেন্ট করা ছিল, আমি তো তোমাকে বলছি। চলো অনেক ক্ষুধা লাগছে, খাইতে দাও।
এই কোথায় যাব, কোথায় যাব? ও হ্যাঁ যাবো তো, অবশ্যই যাব, কিন্তু তোমার সাথে না, আমি আমার বাবার বাসায় চলে যাব।
কি বলো তুমি এসব? তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
পাগল আমি না, পাগল তুমি হইছো। তোমাকে সাফ সাফ বলে দিতেছি, আমি এখন এই মুহূর্তে তোমার বাড়ি থেকে চলে যাব। আর হ্যাঁ, ফার্দার আমাকে আমার বাবার বাড়ি থেকে আনতে যাব না। যদি আনতে যাও তারপরে কিন্তু পরিণাম খুব খারাপ হবে।
কি বলো তুমি এসব? মানে তুমি কেন তোমার বাবার বাড়ি চলে যাবে? দেখো আমার বাবা মা তো বাড়ি থেকে চলে গেছে, তাহলে তুমি যদি এখন চলে যাও তাহলে সমস্যা না?
সমস্যাটা তোমার, আমার না তাসির। বাবা হওয়ার ক্ষমতা তোমার নাই, আমার না কোনো সমস্যা, বুঝতে পারছো? যেদিন বাবা হওয়ার ক্ষমতা রাখবা, আমাকে বাচ্চার মুখ দেখাইতে পারবা, সেদিন আমাকে আনতে যাও, বুঝলা?
এই মিমি শোনো, আল্লাহ এখন আমি কি করব? মিমির উপর রাগ করে বাবা মা বাড়ি থেকে বের হয়ে গেল, আবার এদিকে মিমিও চলে গেল, এখন আমি কি করব? হ্যাঁ যাই পরামানিক সাহেবের কাছে যাই, দেখি তিনি একটা ব্যবস্থা করতে পারে কিনা।
হ্যাঁ, তোরে সালিশ আর কত বের করে করবো? এ টাকা পয়সা লেনদেন করিস, did document লাগে না? হ্যাঁ না, এসব ঝামেলা আমার কাছে দিস নে।
আসসালামু আলাইকুম পরামানিক সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। এ রাখলাম, পরে কথা করছি। হ্যাঁ, কি আছে তাসির?
আপনার সাথে আমার জরুরি কিছু কথা আছে।
কি কও?
আপনি তো আমার ব্যাপারে সবকিছুই জানেন। আমার আগের বউটা বাচ্চা কাচ্চা হয় না জন্য তার সাথে খারাপ ব্যবহার করে বাড়ির থেকে বের করে দিলেন। আবার পরে একটা বিয়ে করলাম, এ বড় বাচ্চা কাচ্চা হয় না, এই জন্য এই বড় অত্যাচারে আমার মা বাবা বাড়ি থেকে চলে গেল।
এখন আজকে সকালে ও বাড়ি থেকে চলে গেছে। বলেন আমি এখন কি করব?
শোন, তোরে কিছু কিছু দোষ আছে বুঝছিস, তোরা তো ভালো লয়, যখন বিয়ে করলো আগেরটা বাচ্চা কাচ্চা হইলে না, তাহলে ডাক্তারের কাছে চেক করাবো না যে তোর বোর দোষ না তোর দোষ? হ্যাঁ, চেক করালে তো এই ঝামেলাটা হইতে না। আর যদি বাচ্চা কাচ্চা নাই হয় তাহলে ওইরকমই থাকতো। এরকম সারা বাংলাদেশে বহুত লোক তো আছে এরকম, না দত্তক নিলে তো একটা ছাওয়াল মেয়ে।
পরামানিক সাহেব, তখন তো আমি বুঝতে পারছিলাম না ব্যাপারটা।
হ্যাঁ, মানুষ তো বুঝতে পারে না আগে, যখন ঠগে, যখন এই কাদার পর চলে যায়, পাড়ি ভেঙে পড়ার জোগাড় হয়, তখন গা বোঝে, বুঝছিস?
পরামানিক সাহেব, আমি আমি তো আসলে বুঝতে পারিনি, এখন আমি কি করবো কোন?
আচ্ছা ওঠ ওঠ ওঠ, বুদ্ধি দিচ্ছি, ওঠে ওঠে, এখানে দাঁড়া।
না
শোনেক, তুই যোগে গেলেই ভুল করেছিস, এখন যা ওই বড় বউটা লিয়ে গা। শুনেছি মানুষের কাছে তোর ওই বড় বউটাই খুব ভালো ছিল, স্বভাব চরিত্র ব্যবহার সবকিছু ভালো ছিল। এখন ওই বড় বউটা লিয়ে গা, লিয়ে এসে সংসার করে, যা আজকেই যাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে আমি এখন যাই, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি যে ঝামেলা করে, হ্যাঁ, এক বউ থাকতি নিজের দোষ কি বোর দোষ চেক আপ টেক আপ না করার কারণে আবার বিয়ে করে ঝামেলা পাকাইলি, যত সব।
মৌ, মৌ, আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা ভালো আছেন? মৌ কই আব্বা? মৌকে ডাক দেন, আমি মৌকে নিতে আসছি। আব্বা আপনি কাঁদতেছেন কেন? কি হয়েছে আব্বা? কাঁদতেছেন কেন? মৌ কই? মৌ, মৌ, আব্বা মৌ কই? আপনি কাঁদতেছেন কেন? কথা বলেন না কেন? কি হয়েছে? কিছু তো বলবেন আমাকে আব্বা।
মৌ মৌ আসল ঠিকানা চলে গেছে রে বাবা।
না, এ হতে পারে না, এ হতে পারে না। কি বলেন আব্বা এসব আপনি? মৌ, মৌ তুমি কেন এমনটা করলে? আর দুইটা দিন অপেক্ষা করতে পারলে না মৌ, তোমার কাছে তুমি মাপ চাওয়ার সুযোগটুকু আমাকে দিলে না। আল্লাহ তুমি কেন এমনটা করলে আল্লাহ? বাবা আমারই ভুল ছিল, আমারই দোষ ছিল, মোর কোনো দোষ নেই বাবা। বাবা মোর কবরটা কোথায় বাবা? বাবা আমার কাছে যাবো বাবা, বাবা আমাকে নিয়ে চলেন বাবা।
যাবে।
হ্যাঁ হ্যাঁ আমি যাবো যাবো।
চলো।